Hello everyone, welcome back to my channel Papiyapriyansh vlog. কেমন আছেন আপনারা সবাই? আশা করব সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। চলুন নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর এগুলো কি বলুন তো, এগুলো হচ্ছে পুরীর সলতে। তো এই পুরীর সলতে আমি আনতে দিয়েছিলাম। আমি যে সাঁইথিয়াতে দশকর্মার দোকানে জিনিসপত্র কিনি, এই গোপালের ড্রেস, তারপর সব কিছুই ধরুন পুজোর যাবতীয় যা কিছু যে দোকানে আমি কিনি সেই দোকানের কাকিমারাই পুরী গেছিলেন, তো ওনাকেই আমি সলতেগুলো আনতে দিয়েছিলাম। তবে এখনকার সলতে দেখছি খুব মোটা, দেখুন প্রচণ্ড মোটা। আর এই সাদা যে সলতেটা দেখছেন, ফ্রেশ সাদা, এটা আমি যখন পুরী গেছিলাম তখন নিয়ে এসেছিলাম। বেশ অনেক পরিমাণে নিয়ে এসেছি, তো সেই জন্য সলতেগুলো এখনও আছে। আর আমি বিশেষ বিশেষ পুজো ছাড়া এই পুরীর সলতেগুলো প্রত্যেক দিন আমি ব্যবহার করি না, কারণ এই সলতেগুলো এতটাই ভালো যে মনে হয় না, ইচ্ছে করে না প্রত্যেক দিন ব্যবহার করে শেষ করে দিতে। মনে হয় যে থাক, আবার কবে পুরী যাব, তো সেই জন্য সলতেগুলো অতটা আমি ব্যবহার করি না, বিশেষ বিশেষ পুজো দিনগুলোতে আমি ব্যবহার করি। আর আমি যে পুরী থেকে সলতেটা নিয়ে এসেছি সেই সলতেটা বেশি ভালো। আর এখন যে সলতেটা দেখছি এটা কিন্তু বেশ মোটা, তো খারাপ আমি বলছি না, তবে বড় প্রদীপের ক্ষেত্রে ঠিক আছে, অনেক বড় প্রদীপের ক্ষেত্রে একদম ঠিক আছে, কিন্তু ছোট ছোট প্রদীপের ক্ষেত্রে এই মোটা সলতেটা অতটাও সুবিধাজনক নয়, প্রচণ্ড মোটা সলতেটা। তো কেটে আমি ব্যবহার করলাম, কারণ অতটা তো সলতে আমার প্রদীপে ধরবেই না, সেই জন্য আমি একটু ছোট করে কেটে তারপর আমি সলতেটা ব্যবহার করলাম। আর দেখি আজকে জ্বালিয়ে সলতেটা কেমন। আর আমি যেগুলো নিয়ে এসেছিলাম সেগুলো তো আর কিছু বলার নেই, অনেকগুলো নিয়ে এসেছিলাম আমি যখন পুরী গেছিলাম। আমি দু বছর আগেই গেছিলাম পুরী, তো তখন আমি প্রচুর সলতে এনেছিলাম। আমার বাবাকে কিছুটা দিয়েছিলাম আর আমি কিছুটা রেখেছিলাম। আর আমার বাবার সলতেগুলো এখনও অবধি ভরাই আছে, বাবা হয়তো কিছুটা ব্যবহার করেছে আর বাকিটা এখনও অবধি বাড়িতে রাখাই আছে। আর আমার বাড়িতেও এখনও অনেকগুলোই আছে। আর আরেকটা কথাও আপনাদেরকে জানিয়ে রাখি, আমি কিন্তু সামনেই পুরী বেড়াতে যাচ্ছি।
খুব জোর দশ থেকে পনেরো দিনের মধ্যেই আমি কিন্তু পুরী ঘুরতে যাচ্ছি। তো আপনারা কীরকম টাইপের ভিডিও চান আমাকে আগে থেকে কিন্তু কমেন্টে জানাবেন, আমি কিন্তু সেই রকম ভিডিও সেখানে গিয়ে বানানোর চেষ্টা করব। কীরকম টাইপের আপনারা ভিডিও চান, কি দেখতে চান। তো আমি পুরী গেলে তো ওখানে একটু ভ্লগ টাইপেরই ভিডিও বানাবো, ওখানে তো আর পুজোর ভিডিও হবে না, এরকম নিত্য পুজো যেরকম আমি করে থাকি প্রত্যেক দিন আর আপনাদের সাথে শেয়ার করি, সেরকম তো আর সম্ভব নয়। তবে আমি পুরীতে গিয়ে ভ্লগ টাইপের ভিডিও বানাবো, কিন্তু আপনারা কীরকম টাইপের ভিডিও দেখতে চান, মানে ধরুন ওখানে তো অনেক কিছুই আছে, যেমন পুরীর অনেক বাসনপত্রের দোকান আছে, তো আপনারা কীরকম ভিডিও দেখতে চান, বিচ মার্কেটে যে জিনিসপত্রগুলো পাওয়া যায়, তো আপনারা শুধু কমেন্ট করুন যে কীরকম টাইপের ভিডিও আপনারা দেখতে চান, আমাকে আগে থেকেই জানান, আমি সেরকম প্রিপারেশন নিয়েই কিন্তু যাব আর সেরকমভাবেই কিন্তু আপনাদের সাথে আমি ভিডিও শেয়ার করব। আপনাদের যদি কিছু জানার থাকে পুরীতে কোথায় কি পাওয়া যায় কি না পাওয়া যায়, অবশ্যই আপনারা হয়তো সবাই পুরী গেছেন সেটা কোনো কথা নয়, কিন্তু তবুও জানার তো অনেক কিছুই থাকে তাই না? আমিও তো পুরী বেড়াতে গেছি, কিন্তু তবুও এবারে হয়তো গিয়ে আপনাদের সাথে অনেক কিছু শেয়ার করব। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই বলবেন। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন আজকের মতো আসি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।